এই ভিডিওতে আমরা কথা বলবো IPC SECTION 81 এর ব্যাপারে, ধারা 81। এর ডেফিনেশন আছে, Nothing is an offence merely by reason of its being done with the knowledge that it is likely to cause harm if it be done with any criminal intention to cause harm and in good faith for the purpose of preventing or avoiding any other harm to person or property. মানে কোনো এমন অ্যাক্ট করা হয়েছে যাতে অপর ব্যক্তির হার্ম বা ক্ষতি হচ্ছে, কিন্তু সেই অ্যাক্টটি ক্রিমিনাল ইন্টেনশনের সাথে করা হয়নি। তাহলে কেন করা হয়েছে? For the purpose of preventing or avoiding any other harm, মানে অন্য কোনো বড় হার্ম বা ক্ষতিকে প্রিভেন্ট করতে, অ্যাভয়েড করতে করা হয়েছে, তখন তাকে অফেন্স মানা হবে না। একটি উদাহরণের মাধ্যমে তুলে ধরছি, তাহলে আরও ভালোভাবে বুঝতে পারবেন। ধরুন কেউ কানে হেডফোন লাগিয়ে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, সে বুঝতে পারছে না যে পিছন থেকে ট্রাক আসছে। অপর এক ব্যক্তি এই পরিস্থিতি দেখে তাকে সজোরে রাস্তা থেকে টেনে নিল, যেখানে তার কিছুটা হার্ম বা ক্ষতি হলো, হাত পা কেটে গেল, মাথায় চোট পেল। কেন এটা করা হলো? বড় হার্ম থেকে রক্ষা করার জন্য এই ছোট হার্মটি করা হলো। যে ব্যক্তি তাকে ট্রাক থেকে বাঁচালো, তার কি কোনো ক্রিমিনাল ইন্টেনশন ছিল? না, সে শুধু তাকে বাঁচাতে চেয়েছে অ্যাক্সিডেন্ট থেকে, যে তার মৃত্যু না হয়ে যায়। তাকে প্রিভেন্ট অর অ্যাভয়েড করতে চেয়েছে মেজর হার্ম থেকে, তাই সে এটি অফেন্স করেনি।
হেডফোন কানে দিয়ে হাঁটা ব্যক্তির যা কিছু হার্ম হয়েছে গুড ফেইথের সাথে হয়েছে, যাতে তার মৃত্যু না হয়। তো গুড ফেইথের সাথে করা বড় কোনো হার্ম থেকে রক্ষা করার জন্য যদি কেউ ছোট হার্ম করে তখন তাকে অফেন্স মানা হবে না। এটি বলা হয়েছে IPC SECTION 81-এ। আশা করছি বুঝতে পেরেছেন IPC SECTION 81 খুব সহজ ভাষায় তুলে ধরার চেষ্টা করেছি। যদি কোনো কনফিউশন থাকে তাহলে কমেন্টে অবশ্যই জানাবেন। এই চ্যানেলে আমরা আইপিসির প্রতিটি সেকশন বা ধারা খুব বিস্তারিতভাবে জানব সহজ ভাষাতে, যেটি আপনি খুব সহজেই বুঝতে পারবেন। তাই চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।